শুভ নবমী জানাই সকলকে। নবমী নিশি পেরোলেই উমা আবার ফিরে যাবেন কৈলাসে। তার আগে চলুন পুজোর এই আনন্দ ভাগ করে নিই সকলের সাথেই। এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম 416 বছরের পুরনো পুজো, সাবর্ণ রায়চৌধুরী পরিবারের পুজো। আজকে সেই রকমই আরেকটি প্রাচীন পুজোয় আপনাদের নিয়ে যাব, রাজা নবকৃষ্ণ দেবের বাড়ির পুজো। এই রাজবাড়ির বিশেষ পুজো আসুন আমরা সকলেই দেখে নিই। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। শোভাবাজার রাজবাড়ির দুর্গা প্রতিমা দেখানোর আগে আপনাদের জানাবো এই রাজবাড়ির ইতিহাস। কলকাতার পুজো মানেই শুধু শিল্প আর শৈল্পিকতার প্রদর্শনী নয়, এখানে মিশে আছে কয়েক শতকের ঐতিহ্য। সেই রকমই এক ঐতিহ্য তুলে ধরব আজ আপনাদের সামনে, এক গৌরবময় অধ্যায়, শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। সময়টা ছিল 1757 সাল। পলাশীর যুদ্ধর পর রাজা নবকৃষ্ণদেব আয়োজন করলেন দুর্গাপুজোর। আর ঠিক 3 মাসের মধ্যে উনি তৈরি করেন এই বিশাল ঠাকুর দালান, যেটি আজও রয়েছে এবং যেখানে দুর্গাপুজো আয়োজিত হচ্ছে। এই রাজবাড়ির পুজো কিন্তু এক জায়গায় সীমাবদ্ধ নয়, দুটি পৃথক পুজো আছে, বড় তরফ ও ছোট তরফ। নবকৃষ্ণ দেব দত্তক নিয়েছিলেন ভাইয়ের ছেলে গোপীমোহন দেবকে, আর পরবর্তীতে নিজের ছেলে রাজকৃষ্ণ দেবের জন্মের পর আরেকটি প্রাসাদ ও পুজোর সূত্রপাত হয়। একদিকে 1757 সাল থেকে বড় তরফ আর অন্যদিকে 1789 সাল থেকে ছোট তরফ। এই রাজবাড়ির প্রতিমা এক চালার। শোভাবাজার রাজবাড়ির সবচেয়ে বড় পরিচয় এখানকার প্রতিমার Dak er Shaaj. এক সময় জার্মানি থেকে রূপোর অলংকার আসত দেবীর সাজের জন্য। আজও সেই রূপলি ঝলক দেখা যায় প্রতিমার অলঙ্করণে।
এক সময় শোভাবাজার রাজবাড়িতে সন্ধি পুজো শুরু হতো তোপধ্বনির সঙ্গে। শহরের অন্যান্য পুজো সেই আওয়াজ শুনেই সন্ধি পুজো শুরু করত। এ যেন ছিল এক অনন্য ঘড়ির কাঁটা, যা জানিয়ে দিত সময় হয়েছে মহাসন্ধির। এই রাজবাড়ির পুজোয় শুধু আচার নয়, ছিল বিনোদনের ছোঁয়াও। একসময় সন্ধ্যার পর হতো যাত্রাপালা ও নাটক। আজ আর সেই রীতি নেই, তবে ইতিহাসের পাতায় রয়ে গেছে তার উজ্জ্বল অধ্যায়। একসময় বড় তরফে পশু বলির রীতিও ছিল, কিন্তু এক বিস্ময়কর ঘটনার পর রাধাকান্ত দেব তা বন্ধ করেন। ভীত ছাগ শিশু তার আশ্রয় চায়, আর তিনি ঘোষণা করেন আশ্রিতকে হত্যা করা হবে না। সেই দিন থেকে বন্ধ হয় বলি। ছোট তরফেও অবশেষে 2020 সাল থেকে বিলুপ্ত হয় এই বলির প্রথা। এখন আপনারা দেখছেন শোভাবাজার রাজবাড়ির গোপীনাথ বাড়ি। এখানেও রয়েছে সেই সাবেকি প্রতিমা, আর আজও এখানে সেই প্রাচীন বেলজিয়াম গ্লাসের অনেক জিনিসপত্রই এখানে দেখা যায়। বেলজিয়াম গ্লাসের সেই একই রকমের ঝাড় লণ্ঠন। অতীতে বিসর্জনের দিনে এখানে ওড়ানো হতো নীলকণ্ঠ পাখি। আজ তার পরিবর্তে ব্যবহার হয় মাটির প্রতিকৃতি। লরির বদলে বেহারাদের কাঁধে প্রতিমা গঙ্গা অবধি যাওয়া আর কাঠামো ভেঙে বিসর্জন সব মিলিয়ে আজও অপরিবর্তিত থেকে গেছে সেই আচার।
কাল পরিবর্তন হয়েছে, অনেক রীতির বিলুপ্তিও ঘটেছে, কিন্তু শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজোর ঐতিহ্য আজও গৌরবময়। এটা শুধু পুজো নয়, এটা কলকাতার ইতিহাসের জীবন্ত দলিল। নবমী নিশি হয়েই এসেছে, বিষাদের সুর বেজে গিয়েছে বাতাসে, কিন্তু তাও আমরা উপভোগ করে নিতে চাই মায়ের এই আনন্দ উৎসব। আর অপেক্ষা আরও পরবর্তীকালে আবারও এই একই আনন্দ উৎসবে মেতে ওঠার। আমরা এবারে চলে যাব পরবর্তী মণ্ডপে। Kumartuli Park দেখাবো আপনাদের। উত্তর কলকাতার শ্রেষ্ঠ পুজোগুলোর মধ্যে এটি অনন্য পুজো। উত্তর হোক বা দক্ষিণ, চারিদিকেই মানুষের জনজোয়ার। উত্তরের এই মণ্ডপেও দেখুন মানুষের ঢল নেমেছে। অত্যন্ত সুন্দর এখানকার এই মণ্ডপ। পাতার উপরে নানান রকম মুখোশের সৃষ্টি করা হয়েছে এখানে। দেখতে অপূর্ব সুন্দর লাগছে, আর রাতের আলোয় এর সৌন্দর্য আরোই যেন ফুটে উঠেছে। সত্যি কলকাতায় দুর্গাপুজো শুধুমাত্র উৎসব নয়, এখানে শিল্পকলার এত সুন্দর প্রদর্শনী আর বোধহয় আর অন্য কোনো উৎসবে চট করে দেখা যায় না। আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগলো। এর আগের পর্বগুলো যদি মিস করে গিয়ে থাকেন, কলকাতার প্রাচীন পুজো সাবর্ণ রায়চৌধুরীদের পুজো যদি মিস করে গিয়ে থাকেন, ডেসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক, অবশ্যই দেখে নিন। এবারে আমরা দর্শন করছি কুমারটুলি পার্কের দেবীর। দেখুন কি অপূর্ব সুন্দর এই মূর্তি।